আসসালামু আলাইকুম, crypto এসকে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওটিতে দেখব crypto কি, crypto news দেখব, crypto র আপডেট কোথায় পাবো, আপডেট যত আপডেট আছে সম্পূর্ণ ডিটেলস, কিছু ডিপ ইন প্রজেক্ট নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেক কিছু থাকতে থাকতেছে আজকের এই ভিডিওটিতে, কারণ ভিডিওটি হয়তো একটু বড় হবে কিন্তু অনেক কিছু আপনারা শিখতে পারবেন। এখানে আমি অনেকগুলো লিঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। সর্বপ্রথমে আপনাদের সঙ্গে পরিচিত করে দিই চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি হলো একটি আলো, যেটির মাধ্যমে আপনি হাজার প্রশ্নের উত্তর পাবেন। আমরা এখানে চ্যাট জিপিটিকে একটি প্রশ্ন করি, দেখি সে কি বলে। এখানে আমি প্রশ্ন করতেছি crypto ইয়ারড্রপ আপডেট নিউজ। এখানে আপনি প্রশ্ন করার মাত্রই প্রশ্ন করা মাত্রই আপনাকে তারা উত্তর দিয়ে দেবে। যত প্রশ্ন আছে সম্পূর্ণ ডিটেলস দেখুন, এখানে তারা লিখতে শুরু করে দিয়েছে, আমাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে। আপনারা যে কোনো কাজে চ্যাট জিপিটি ব্যবহার করবেন, যে কোনো হাজার প্রশ্নের উত্তর চ্যাট জিপিটি আপনাদেরকে দিয়ে দেবে। আর crypto ইয়ারড্রপের আপনাদেরকে ডিটেলস আজকে এই ভিডিওটিতে দেখাবো যে আপনারা crypto news কোথায় পাবেন, crypto আপডেট ইয়ারড্রপগুলো কোথায় পাবেন, পনেরোশো বিলিয়ন ডলার হাজার বড় বড় প্রজেক্টগুলানের কাজ আপনারা কোথায় করবেন, কোথায় পাবেন, সম্পূর্ণ ডিটেলস থাকতেছে। আমরা ভিডিওটির লাস্টে আপনাদের কিছু টিপস দেবো, সেই টিপসের মাধ্যমে আপনারা কাজগুলান খুবই সহজে করতে পারবেন। আর সর্বপ্রথমে আপনারা এখানে যত প্রশ্নর উত্তর যেন আমাকে না করেন, তার জন্য আমরা আপনাকে দেখালাম যে চ্যাট জিপিটির ইউজ করতে হবে। হাজার প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে তাহলে আমাকে না করে আপনি যদি চ্যাট জিপিটিকে বলেন, সেখান থেকে আপনি উত্তর পাবেন। প্লাস আপনার জ্ঞানও বাড়বে, অনেক জ্ঞান বাড়বে চ্যাট জিপিটি ইউজ করলে। চ্যাট জিপিটি ইউজ না করলে আপনার জ্ঞান বাড়বে না, আপনি হাজার মানুষের প্রশ্ন করতে থাকবেন আর মানুষ আপনার উপরে বিরক্ত হয়ে সেই প্রশ্নের উত্তর দিবে না, তখন আপনি একটু খারাপ মানুষ হয়ে যাবেন। আজকে প্রথমে সর্বপ্রথমে আমরা কিছু গভীর গভীর কিছু ওয়েবসাইটে ঢুকবো, যেখানে অনেক মানুষ তার লিঙ্ক তো জানেই না, প্লাস বুঝতেও পারে না যে এখানে কি করতে হবে। crypto আপডেট নিউজ, আমরা সর্বপ্রথমে একটি ওয়েবসাইটে ঢুকলাম, এটি হলো crypto আপডেট নিউজ। এখানে আপনি কি পাবেন? এখানে পাবেন যত প্রকার নিউজ আছে crypto তে, যত প্রকারের নিউজ আছে, আপডেট নিউজ, সম্পূর্ণ নিউজগুলো আপনারা এই ওয়েবসাইটটিতে পাবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি হয়তো আপনাদেরকে দিয়ে দেব, একটু অপেক্ষা করুন, আমি ডিটেলস বলে দিচ্ছি কোথায় কি পাবেন। এখানে আপনারা নিউজ পাবেন, এখানে কোন এয়ারড্রপ কখন লঞ্চ হবে, কতদিন থাকবে, সম্পূর্ণ ডিটেলস এখান থেকে আপনারা জানতে পারবেন। আর এখানে যদি কোনো কিছু যদি আপনারা না বুঝেন বা না না বুঝতে পারেন, তখন এখান থেকে তার ডিটেলস এখানে কপি করবেন। আপনার এখান থেকে যেটা আপনি বুঝতেছেন না সেটা কপি করে গুগল ট্রান্সলেটে চলে যাবেন। গুগল ট্রান্সলেটে গিয়ে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। আপনাদেরকে ডিটেলস খুঁটিনাটি আমি সব কিছুই দেখাচ্ছি যেন আপনারা শিখতে পারেন, শিখে আপনারা কাজ করতে পারেন। কাজ করলে কি হবে, আমার কিছু হবে না, আপনার বেনিফিট হবে। এখানে আপনারা যে দেশের মানুষ সেই দেশের ভাষা এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিও করতেছি, ভিডিও বানাচ্ছি, আমি বাংলাদেশি এটা সিলেক্ট করে আমি বাংলাদেশে দেখতে যাচ্ছি। এখানে বিটকয়েন খবর, এখানে বিটকয়েন কত সালে, দুই হাজার নয় সালে বিটকয়েনের আবির্ভাব হয়, সেখান থেকে তারা এখানে একটি নিউজ আমি পড়লাম। এটি আপনারা যেটা বুঝতে পারবেন না সেটা নিউজ আপনারা ওখান থেকে গুগল ট্রান্সলেটে গিয়ে জানবেন, জেনে তারপরে দেখবেন। দেখে দেখে প্রত্যেকটি নিউজ, হয়তো প্রত্যেকটি নিউজ তো পাবেন না, আপনারা আপডেট নিউজগুলোর লক্ষ্য রাখবেন, কারণ আপডেট নিউজের দিকে লক্ষ্য রাখলে আপনারা আপডেট থাকতে পারবেন, ডিপেন্ড প্রজেক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর এখানে আপনারা সম্পূর্ণ ডিটেলস পাবেন, কোন কয়েন কবে লঞ্চ হয়েছে, কতদিন মার্কেটে আছে, কোন কয়েনের কত দাম, এগুলা বিষয় নিয়ে আপনারা আপডেট নিউজগুলো এখানে পাবেন। আর এগুলা নিউজগুলো আপনারা হয়তো অনেকে নতুন আছেন, বুঝেন না, এগুলা বুঝতে পারবেন আস্তে আস্তে যে এগুলা এগুলা এই ওয়েবসাইটগুলো কত কাজে দেয়, কত সময় অনেক সময় অনেক কিছুতে জানা যা জানা শোনা চেনা জানার জন্য এই ওয়েবসাইটগুলান। আসলে এখান থেকে আপডেট নিউজগুলো আপডেটের সঙ্গে থাকলে আপনি যে কোনো প্রজেক্টে আর্লিতে জয়েন করতে পারবেন। আর আর্লিতে জয়েন করতে পারলে অনেক বেনিফিট হয়, প্রতি মাসে প্রতি মাসে প্রতি মাসে দুই পাঁচ লাখ টাকাও ইনকাম করা সম্ভব এই ডিপেন্ড প্রজেক্টগুলান থেকে। কিন্তু আপনাদের সবসময় আপডেট থাকতে হবে, আর নিউজগুলান প্রতিনিয়তই নিউজের সঙ্গে থাকতে হবে। তাদের কখন কোনটা লঞ্চ করতেছে, কখন কোন বিষয়ে তারা বলতেছে, কোনটাতে যাতে মানা করতেছে, এগুলা নিউজগুলান আপনাদের এই ওয়েবসাইটগুলান থেকে জানতে হবে বা বুঝতে হবে। কাজ আপনি করবেন, কাজের পাশাপাশি এগুলা জানতে হবে বা বুঝতে হবে। আর যেটা বুঝবেন না, ওই যে আমি বললাম গুগল ট্রান্সলেট ব্যবহার করবেন, গুগল ট্রান্সলেটে বাংলাতে বুঝে বুঝতে পারবেন সব কিছুই। আর আমরা আরও একটি প্রজেক্টে আরও একটি ওয়েবসাইটে ঢুকলাম, দেখি এখানে আপনি নিউজ পাবেন, এখানে হাজার রকমের প্রশ্নের উত্তর পাবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে কখন কোনটা লঞ্চ করতেছে, কোনটাতে ঢোকা যাবে না, কোনটাতে কিভাবে কাজ করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে। এগুলা আপডেট, তার মানে এগুলা আপডেট বলতে আপনার এখনও মার্কেটে লঞ্চ হয়নি এগুলা প্রজেক্ট, এগুলা প্রজেক্ট লঞ্চ হবে তাই তাদের রিভিউ এখানে দিয়ে দিছে বা তাদের খবর আপনারা এখান থেকে বুঝতে পারবেন। যেমন আমরা বাংলাদেশি খবর দেখি টিভিতে, এরকম ধরেন নিউজ, এটা নিউজ পেপার, এখান থেকে আপনি হাজার রকমের নিউজ দেখতে পারবেন। প্রতি crypto আপডেটগুলানের নিউজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই ওয়েবসাইটটিতে। আসুন আরও একটি ওয়েবসাইটে, আমরা সর্বশেষ ওয়েবসাইটে ঢুকে এখানে বিটকয়েন বা নিম কয়েন আর ব্লকচেন। ব্লকচেন কি? ব্লকচেন কি? ব্লকচেন হলো একটি এমন একটি টেকনোলজি, সেখানে আপনি যত ডাটা, আমাদের যত পৃথিবীর জমিনে যত মোবাইল, কম্পিউটার, যত ডাটা, সম্পূর্ণ ডাটাই ব্লকচেনের মাধ্যমে থাকে। ব্লকচেনে ডাটাগুলান কিসের জন্য রাখে? কারণ যেন কেউ হ্যাক করে নিয়ে যেতে না পারে। আর এটা এমন একটি সিকিউরিটি, যেই সিকিউরিটির মাধ্যমে আপনি যত বড়ই হ্যাকার হোক বা হ্যাকার হন, আপনারা কোনোদিনই কোনো ডাটা স্ক্যাম করতে পারবেন না। এটাই হচ্ছে ব্লকচেনের উপলব্ধি। কারণ ব্লকচেন থেকে আপনার যদি কোনো কোম্পানি যদি আপনাকে টাকা না দেয়, তার ডিটেলস, তার আপনি যে কাজ করেছেন crypto এয়ারড্রপে, সম্পূর্ণ ডিটেলস এই ইয়াতে থাকে। আপনারা সেখান থেকে যদি কোনো প্রজেক্ট যদি আপনাদেরকে টাকা না দেয়, আপনারা সেখান থেকে অবশ্যই তাদের হেল্প নিয়ে, আপনারা ব্লকচেনের হেল্প নিয়ে আপনারা কাজের টাকাগুলা উইথড্র করে বা তুলতে পারবেন। যদি প্রজেক্ট যদি মার্কেটে যদি লঞ্চ করে থাকে, টাকা না দিয়ে যাবে কোথায়? আসুন আপনারা আপডেট কিছু crypto ইয়ারড্রপ কোথায় পাবেন, আপডেট প্রজেক্ট, তার মানে যত প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্টের আপডেট, তার মানে এগুলা ভিডিও হয়তো আপনাদেরকে কেউ বানিয়ে দেবে না। দেখি আমরা আপডেট নিউজ, আপডেট প্রজেক্টের আপনারা লিঙ্কগুলো কোথায় পাবেন। যত প্রজেক্ট আছে, হাজারো প্রজেক্ট আছে, হাজার প্রজেক্টের লিঙ্কগুলো কোথায় পাবেন। আসলে আপনারা এইসব এখান থেকে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। আর আপনারা যদি crypto এয়ারড্রপে কাজ করতে চান বা crypto তে যদি কাজ করতে চান, যদি কয়েন ইনকাম করতে চান, তাহলে আমাদের সঙ্গে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। প্লাস আমাদের যত আপডেট পেতে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আমাদের টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এখানে আপনারা দেখতে পাবেন যত আপডেট নিউজ, আপনারা আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবেন। প্লাস এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে আজকের অফার বলে নিচে একটি কিছু লেখা থাকবে, এখানে ঢুকবেন, আপনারা দেখবেন আমরা কোন কোন প্রজেক্টে কাজ করি। টেলিগ্রামে ঢুকলেই, জয়েন্ট হলেই আপনারা সব কিছুই বুঝতে পারবেন এখানে আমরা কি কি প্রজেক্টে কাজ করি, ডিটেলস আমরা যেখানে সাজিয়ে রাখছি। এখান থেকে খালি জাস্ট ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে মেন পেজে নিয়ে যাবে। আপনারা এখানে জয়েন্ট হয়ে দেখে শিখবেন। আসলে কাজ করতে গেলে আগে কিছু দেখা বোঝার আছে। ভালো থাকবেন, আল্লাহ।